ইলেকশন করে ক্ষমতায় যাওয়ার যে আমাদের সিস্টেমটা এটা বা আমরা কোথার থেকে পেলাম আমাদের কিন্তু গোড়াতে ফিরে যেতে হবে আমাদের ইতিহাস কিন্তু ভোলা যাবে না এই সিস্টেমটা কিন্তু আমাদের ব্রিটিশরা শিখে দিয়ে গেছে আড়াইশো বছর যখন আমরা তাদের অধীনে ছিলাম তারা কি কখনো ইলেকশন করেছে তারা করে নাই তারা আমাদের উপরে শাসন করেছে কারণ তারা জানতো তারা যদি ইলেকশন করে কোনো দিন তাদেরকে তারা ভোট পাবে না যখন তাদের চলে যাওয়ার সময় হলো তখন তারা এই রাজনীতির নামে এই ইলেকশন সিস্টেম নির্বাচনী সিস্টেমটা তারা করে দিয়ে গেল এবং করে দিয়ে একজনকে অপরের প্রতিদ্বন্দ্বী বানিয়ে দিয়ে গেল যেখানে আল্লাহ কোরআনে বলেছেন তোমরা ভাই তোমরা এক জাতি তোমরা এক আদব হওয়ার সন্তান তোমরা একটা পরিবার সেই পরিবারে তারা ডিভাইড এন্ড রুল করে তার নির্বাচনী সিস্টেমটা করে দিয়ে চলে গেল আজকে আমার ভাই হয়ে গেল আমার শত্রু আমি হয়ে গেল আমার বাবার শত্রু ব্যাপারটা তো তাই হয়েছে তো এইখানে আমাদের এই সিস্টেমটা এই সিস্টেমটাকে যদি আমরা চেঞ্জ করতে না পারি তাহলে আমাদের কখনোই শান্তি আমাদের সাম্য আমাদের নিরাপত্তা আমরা কিছুই ফিরে পেতে পারবো না যেখানে এখানে আল্লাহ কোরআনে বলেছেন যে আমাদের একজন লিডার একজন লিডার কিভাবে ইলেক্টেড হবে আপনারা হয়তো অনেকে জানেন যে নামাজ পড়ার সময় যে ইমাম থাকেন সে ইমামের কিন্তু একটা জনসম্মতি লাগে সবাই মিলে যখন তাকে বলবে যে আমি তার পিছনে নামাজ পড়বো তখন তার সে ইমামতি করতে পারবে কিন্তু কেউ যদি নিজে বলে আমি ইমামতি করব তার পিছনে কিন্তু নামাজ পড়া যাবে না এটা হচ্ছে আমাদের ধর্মের একটা কথা সেটা ধর্মের নীতি এটা রীতি আজকে কিন্তু সেটার মধ্যে আমরা নাই আমাদের যারা যারা সামনে যারা ইনশাল্লাহ লিড দিবেন যারা ইনশাল্লাহ নেতৃত্ব দিবেন যারা এই দেশকে আবারও একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাবে তাদেরকে এই এই বিষয়টা বিবেচনা রাখতে হবে যে জনগণের সম্মতি তাকে নির্বাচন করা হবে এবং সেই নেতা সব সময় সেই শাসক সব সময় একটা কথা মনে রাখতে হবে যে আমি আল্লাহর খলিফা আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার খালি হিসেবে। হিসাবে আল্লাহর প্রতিনিধি হিসাবে সে প্রতিনিধিত্ব করাই হচ্ছে তার কাজ এবং জনগণের উপরে কিন্তু সে কিন্তু হুকুম চালাবে শোষণ করবে সেটা না প্রত্যেকের প্রত্যেকের সুবিধা অসুবিধা দেখে প্রত্যেকের নিরাপত্তার ব্যবস্থা দেখে প্রত্যেকের মানবাধিকার যেন লঙ্ঘিত না হয় এটা দেখে তারা নেতার জায়গায় ইনশাল্লাহ যেন অবস্থান করেন কিন্তু আমরা তো আমাদের এই সিস্টেমটাকে থেকে বের হয়ে এসে আমাদের যদি একটা জাতিসত্তা ক্রিয়েট করতে হবে এখন সেই জাতিসত্তাটা ক্রিয়েট করার জন্য আমাদের একটা বেসিস লাগবে একটা ফাউন্ডেশন লাগবে একটা প্ল্যাটফর্ম লাগবে আজকে আমরা তো বিভিন্ন ভাবে বিভক্ত আমরা রাজনৈতিকভাবে বিভক্ত আমরা আইডিওলজিক্যালি বিভক্ত আমরা মতের মতে ডিফারেন্ট ডিফারেন্ট মতে আমরা বিভক্ত সেই সমস্ত বিভক্তিকে পাশে ঠেলে আমাদের একটা কথার উপরে জাতিসত্তা তৈরি করতে হবে সেটা হচ্ছে যে আল্লাহর হুকুম দিয়ে যদি আমরা জীবন পরিচালিত করি ইনশাল্লাহ আমাদের এই সমাজকে আমরা সুরক্ষিত করতে পারবো বাংলাদেশ নিয়ে যে এত টেনশন আমরা জানি যে জিও পলিটিক্যালি আমাদের বাংলাদেশে যে অবস্থান আজকে এই বাংলাদেশ একটা ষড়যন্ত্রের মুখে পড়েছে এবং এই কথা প্রত্যেকের মুখে মুখে দেখতে তো এই একদিকে চায়না একদিকে একদিকে আমেরিকা ইন্ডিয়া তিনটা দেশের যে একটা চলছে নিয়ে খুব যদি আমরা এখনো সমস্ত বিভেদ ভুলে যদি ইউনাইটেড হতে না পারি এই বাংলাদেশকে আপনারা কোনোভাবে রক্ষা করতে পারবেন না কোনোভাবে না আমি আপনাদেরকে একদম একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যদি আমরা সবাই ইউনাইটেড হই আমরা বাংলাদেশকে রক্ষা করতে তো আমাদের রাষ্ট্র সংস্কারে যে কথা আসছে তো এই সংস্কারের ব্যাপারে আমরা কিন্তু অলরেডি একটা প্রস্তাবনা দিয়েছি বিভিন্ন মহল থেকে কথা আসছে আমরা ইন্টারিয়ান গভর্নমেন্টের কাছে আমাদের এই প্রস্তাবনা দিয়েছি যে এই তহিদ ভিত্তিক যদি আমরা রাষ্ট্র গঠন করতে পারি তহিদের ভিত্তিটাই হচ্ছে সবরঞ্চি নান ছবি অবেই রাজা দেন আল্লাহ আল্লাহর হুকুম দিয়ে আল্লাহর বিধান দিয়ে আমরা জীবন পরিচালিত করব এবং সেটা রূপরেখাটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় সেটা কিভাবে অ্যাপ্লাইড হতে পারে এখন আমি কোরআনের যদি কথা বলি হয়তো অনেকে বলতে পারে কোরআন তো অনেক একটা সলিড ব্যাপার এটা ভারী ব্যাপার তো সেখানে আমরা কিভাবে এটাকে অ্যাপ্লাই করব সেই অ্যাপ্লিকেশনের থিওরিটা আমরা এখানে দিয়েছি আমি কনফিডেন্টলি বলতে পারি যে আমি খুবই সাধারণ খুবই আপনাদের থেকে বয়সে আপনাদের থেকে প্রজ্ঞায় আপনাদের থেকে নলেজের দিক থেকে সব দিক থেকে আমি আপনাদের থেকে অনেক ছোট যারা এখানে উপবিষ্ট আছেন কিন্তু আমি এটা আজকে আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যদি আমরা এই তহিদ ভিত্তিক জীবন ব্যবস্থাটা প্রতিষ্ঠা করতে পারি বাংলাদেশকে নিয়ে চিন্তা করা দূরের কথা বাংলাদেশ ইনশাল্লাহ একটা সুপার পাওয়ারে পরিণত হবে এবং খুবই শীঘ্রই হবে সেটা তো এই প্রস্তাবনা আমি আপনাদের কাছে এইটাই প্রস্তাব রাখবো যে আপনারা এটা বিবেচনা নেবেন এই বইটা কাইন্ডলি পড়বেন এবং এখানে আমাদের প্রধান অতিথি আছেন তিনি অনেক অনেক এডুকেটেড তিনি অনেক সুশিক্ষিত তিনি অনেক এনলাইটেনড তিনি সামনে কারা লিড দিতে পারে এমন নাম তিনি বিবেচনা আনতে পারেন তিনি প্রপোজ করতে পারেন তো আপনাদের সবার কাছে আমাদের এটাই আহ্বান থাকবে একটা ওপেন একটা আহ্বান থাকলো যে আসুন আমরা আমাদের দেশকে যদি সত্যিকার অর্থে ভালোবাসি সত্যিকার অর্থে যদি আমরা এটাকে রক্ষা করতে চাই সত্যিকার অর্থে যদি সমস্ত আমরা যদি সামনের বিশ্বে নেতৃত্ব দিতে চাই তাহলে এই তহিক ভিত্তিক জীবন ব্যবস্থা এটা হচ্ছে ইম্পারেটিভ অপরিহার্য এটা আমাদের করতেই হবে আল্লাহ আমাদেরকে সেটা তফিক দান করুন সবাই সুস্থ থাকবে ভালো থাকবেন